সেনগুপ্ত বাড়ি বিক্রি করতে যাওয়ায় ঊর্মিকে চড় মেরে নিজের জায়গা বুঝিয়ে দিল দীপা। হ্যালো বন্ধুরা, আমি চন্দনা, আমার চ্যানেলে স্বাগতম। সর্বশেষ সংবাদ আপডেট পেতে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি টিপুন। সকালবেলায় সূর্যের কোমল আলো যখন আঙিনায় নামে, দীপা দাঁড়িয়ে থাকে জানালার ধারে। তার চোখে অদ্ভুত এক শান্তি, যেন ঝড় পেরিয়ে এসেছে ভালোবাসার উপত্যকায়। ঊর্মি এসে দাঁড়ায় পাশে, হাতের চায়ের কাপ ঠোঁটে তুলে বলে, ভাবছিলাম সেনগুপ্ত বাড়িটা বিক্রি না করি, ভবিষ্যতের ছায়া যেন এখন থেকেই গা ঘেঁষে আসে। দীপা তাকায় তার বোনের দিকে, না কোনো অভিযোগ, না কোনো অভিমান, শুধু এক গা অনুভব, যেখানে পরিবারের শিকড় মিশে গেছে হৃদয়ের গভীরে। তুই ঠিক বলেছিস, দীপা বলে মৃদু হেসে। এই বাড়ি শুধু চার দেওয়াল নয়, এখানে মার হাসি, বাবার ধমক, আমাদের ছোটবেলার চিৎকার মাখা সিঁড়ি জুড়ে স্মৃতির ফসল। ঊর্মির চোখ ছলছল করে ওঠে। তারা দুজন একসঙ্গে বসে বারান্দায়। একটা চুপচাপ মুহূর্তে পুরনো গাছের পাতায় বাতাসের ছায়া নাচে। এক সময় ছিল যখন ভুল বোঝাবুঝি অন্ধকার এনেছিল সম্পর্কের আকাশে, কিন্তু আজ সেই আকাশ ফুরফুরে, সাদা মেঘের ফাঁকে সূর্যের আভা। ঊর্মি একদিন বলেছিল, বাড়ি বিক্রি করলে হয়তো ঋণ মিটবে, নতুন জীবন শুরু হবে সহজে। আর দীপা তখন চুপ করেছিল। তবে আজ সে বুঝে, ঊর্মির কথায় লোভ ছিল না, ছিল বাস্তবের চাপ, ছিল একটা নিষ্ঠুর সিদ্ধান্তের পেছনে মমতার ছায়া। দীপা আজ জানে, চড় মেরে নয়, কথা বলে, সহানুভূতির চোখে চোখ রেখে সমাধান আসে, শান্তি আসে। তারা মিলে ঠিক করে, বাড়ি থাকবে যেমন আছে, আর থাকবে তাদের সম্পর্ক। ভেঙে পড়া দেওয়াল নয়, গড়া নতুন সেতু। এখন বিকেলবেলা সেনগুপ্ত।